বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা দিঘলিয়া ইউনিয়ন শ্রমিক দল এবং আমাদের সাথে রয়েছেন দিঘলিয়া ইউনিয়ন বিএনপির বারবার নির্বাচিত সাবেক সভাপতি ডাক্তার মোহাম্মদ ইউসুফ আলী, তাকে আমরা ধন্যবাদ জানাই। আজকে আমরা শ্রমিক দল অনেক শক্তিশালী মনে করি, কারণ আমরা প্রত্যেকটা প্রোগ্রামে আমরা একত্রিতভাবে এটা প্রোগ্রামে অ্যাটেন্ড করি। আজকে আমাদের মূল উদ্দেশ্য এবং লক্ষ্য সেটা আমাদের এই সাবেক সভাপতি দিঘলি ইউনিয়ন বিএনপির সভাপতি ছিলেন এবং আমরা তার নেতৃত্বে এই শ্রমিক দল সুসংগঠিত হয়ে আমরা নোয়াখালীর উদ্দেশ্যে আজকে রওনা হচ্ছি। তো সবাইকে ধন্যবাদ জানায় আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ।